নমস্কার বন্ধুরা, তোমরা অনেক ধরনের বাটা ভর্তা খেয়েছো, কখনো কি চিংড়ি বাটা খেয়েছো? একবার অন্তত খেয়ে দেখো, এর স্বাদ জীবনেও ভুলতে পারবে না, এতটা সুন্দর। আর শুকনো ভাতে যখন মেখে খাবে না, মনে হবে এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিই। এত সুন্দর এটা খেতে, না খেলে তোমরা একেবারে বুঝতে পারবে না। তো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 200 গ্রাম ছোট সাইজের চিংড়ি নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এর মধ্যে একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, নুন, আর দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। আচ্ছা, তোমরা ভাববে যে কর্নফ্লাওয়ার আর ময়দা কেন দিল? হ্যাঁ, সেটার কারণ হচ্ছে চিংড়ি তোমরা যদি ফ্রিজে রেখে দাও তাহলে দেখবে যখন তোমরা যতই তোমরা ভালো করে জল ঝরিয়ে রাখো না কেন, যখন তোমরা ভাজতে যাবে তখন দেখবে চিংড়ি দিয়ে প্রচুর জল বেরোচ্ছে। তো সেই কারণের জন্যই যদি তোমরা একটু কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে মিশিয়ে তোমরা ভাজো তাহলে দেখবে চিংড়ি থেকে একটুও জল বেরোবে না। আমার এটা অনেক দিন ফ্রিজে ছিল। আর তোমরা যদি তাজা মানে একদম বাজার থেকে এনেই তোমরা বাটা করতে চাও তাহলে কিন্তু এই কর্নফ্লাওয়ার ময়দা দেওয়ার প্রয়োজন নেই, ফ্রিজে থাকলে তবে কিন্তু তোমরা দেবে। হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের দুখানা পেঁয়াজ সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তোমরা জানো বাটা ভর্তা যেটাই বানাও না কেন সর্ষের তেলে বানালে সবথেকে বেশি টেস্ট হয়। আমি দিলাম সর্ষের তেল আর দিলাম কালো জিরে। ভালো করে গরম হয়ে গেছে কালো জিরেটা, দেখতেই পাচ্ছ। এরপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। আর দিলাম 4টে 5টা রসুন এরকম কুচি করে দিয়েছি, খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। আচ্ছা, এখানে একটা বলি, তোমরা যদি শুকনো লঙ্কা না খাও তাহলে তো স্কিপ করতেই পারো। আর এখানে কাঁচা লঙ্কাও দেবো একটু, না এটা বেশ ঝাল ঝাল হয় খেতে, যে কারণে জন্য শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি। এবার তোমরা যদি না খাও তো সেক্ষেত্রে স্কিপ করতে পারো। তবে এই বাটাটা যদি একটু ঝাল ঝাল হয় না, ভীষণ সুন্দর এটা খেতে হয়। আচ্ছা, দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো শুধু রসুনের গন্ধ বেরোবে, ভাজা গন্ধ বেরোবে আর কাঁচা লঙ্কার ভাজা গন্ধ বেরোবে, ব্যাস এই পর্যন্ত কিন্তু ভাজবে, বেশি কড়া করে ভেজে ফেলবে না। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, কাঁচা ভাবটা চলে যাবে, একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসবে পেঁয়াজের, ততক্ষণ আমরা পেঁয়াজটা ভাজবো। আর তোমরা জানোই যে ভাজার সময় যদি একটু নুন দেওয়া হয় তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেজন্য আমিও পেঁয়াজ ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এই 2 থেকে 3 মিনিট একটু ধৈর্য ধরে ভাজলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। এই নুন দেওয়ার পরে পেঁয়াজ থেকে একটু জল ছাড়বে, যে কারণের জন্য ওইটুকানি সময় তোমাদের লাগবে। এটাকে বেশ ভালো করে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজাও আমার হয়ে গেছে। এবারে কি করব, এটাকে এবারে তুলে নেবো, কারণ আর বেশি ভাজার দরকার নেই, কাঁচা ভাবটাও চলে গেছে। বেশি ভাজলে না কালারটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে মানে একটু অন্যরকম টেস্ট হবে, যে কারণের জন্য এই অবস্থায় তোমাদের এটাকে তুলে নিতে হবে। এবারে আস্তে আস্তে সব তুলে নিয়ে এবারে আমি কি করব, কড়াইতে আমি আরেকটু তেল দিলাম, দিয়ে এবার যে আমি চিংড়িটা রেখেছিলাম না, সেই চিংড়িগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এটা চিংড়িটা ভাজতে খুব বেশি কিন্তু সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এই চিংড়িটাও ভাজা হয়ে যাবে। আর চিংড়ি ভাজতে তো বেশি সময় লাগে না, আর আমার তো নুন টুন মাখানোই ছিল, সে কারণে যেন খুব বেশি টাইম চিংড়ি ভাজতে নেব না। এটাও 2 থেকে 3 মিনিটের মধ্যেই ভাজা ভাজা হয়ে যায়, গ্যাসের ফ্লেমটা যদি জোরে থাকে। আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমরা ভেজে ভর্তাটা করতে পারো, তা না হলে কাঁচা তোমরা চিংড়িটা বেটে নিয়ে তারপরেও ভর্তা করতে পারো। সেক্ষেত্রে হবে কি, পেঁয়াজটা তোমাদের ওরকম মিহি করে পেস্ট হয়ে যাবে না, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা পেঁয়াজের মতনই থেকে যাবে যতই ভাজলেও। তো সেক্ষেত্রে সেই জন্য আমি কি করেছি, আগে চিংড়িটা ভেজে নিয়েছি। এই দেখো চিংড়ির কালার চেঞ্জ হয়ে গেছে, চিংড়িগুলো ভাজাও হয়ে গেছে, আর একটুও চিংড়ি থেকে জল ছাড়েনি। এই যে দেখো, এবারে আমি চিংড়িগুলো সবকটা একে একে তুলে নেবো, কারণ খুব বেশি ভেজে ফেলবে না, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়িগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে, আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে সে কারণের জন্য আরও কিন্তু শক্ত হয়ে যাবে। সেই জন্য মিডিয়াম ভেজে এটাকে তুলে নেবো। ব্যাস, ভর্তা করতে আর কি লাগে, কিছুই তো লাগে না। সেই সঙ্গে বলে রাখি, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি প্যারালাইজ চেষ্টা করি খুব ভালোভাবে ভিডিও দেওয়ার, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, অনেক ভুল হয় জানি, ক্ষমা করে দিও নিজ গুণে। আচ্ছা, তোমরা যদি মিক্সিতে দাও না, মিক্সিতে দেখবে একদম মিহি পেস্ট হয়ে যাবে, কিন্তু চিংড়ির ভর্তা বা চিংড়ি বাটা, তাতে যদি একটু কুচি কুচি চিংড়ি মুখে পড়ে খুব ভালো লাগে না। সেই জন্য আমি চপারের সাহায্যে এই ভর্তাটা পুরোটা করে নিয়েছি। চপারে কি হয়, একদম মিহি পেস্ট হয়ে যায় না, তাতে কি হয় যে একটু একটু দানা দানা থাকে, সেটা মুখে পড়ে, আর মানে এত অপূর্ব স্বাদ, এত অপূর্ব স্বাদ, কিছু বলার নেই। আচ্ছা, একটু চিংড়িটা একটুখানি যখন একটু করে নেওয়ার পরে তারপরে এই পেঁয়াজগুলো দিয়ে একসাথে খুব ভালো করে আমি ঘুরিয়ে একটা ডোর মতো তৈরি করে নেব, কারণ এতে কোনো কিন্তু জল টল কিচ্ছু পড়বে না, যা তেল যা আছে এতেই রান্নাটা হয়ে যাবে। আচ্ছা, তোমাদের আমার রেসিপি ভালো লাগলে কিন্তু আমার পাশে থেকো, আমার চ্যানেলটা লাইক করো আর কমেন্ট করে জানিও আমার রেসিপি তোমাদের ঠিক কেমন লাগছে। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এই দেখো আমি এটা 4-5 মিনিট ধরে করছি। এই দেখো একদম কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর এটা দেখতে, যেমন দেখতে তার তেমন খেতে, মানে অপূর্ব অপূর্ব স্বাদ। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, আর ভীষণ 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 ইউনিক রেসিপিটার জন্য। এই দেখো আমি পরিবেশনের জন্য সাজিয়ে দিয়েছি, দেখেই লোভ লাগছে না? আমারও তো আরও একবার বানাতে হবে, এতটা সুন্দর খেয়ে আমাদেরও মন একদম ভরেনি। আজকের মতো টাটা। আর যদি তোমরা শুকনো ভাতে মেখে খাও তাহলে তো আর কথাই হবে না, কথাই হবে না। গরম গরম ভাতের সঙ্গে এই চিংড়ি বাটা, মনে হবে যেন স্বর্গে আছো, এত সুন্দর টেস্ট এটা। তো কেমন লেগেছে আমার ভিডিও? ভিডিও ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো টাটা।